আন্দোলনের মাধ্যমে কথা বলার সরকার, ভোট আজকে ভোট দেওয়ার অধিকার ফিরে দেওয়া, আজকে আইনের শাসন ফিরে দেওয়া, গরিব মানুষের কাছে রাষ্ট্রীয় সমস্ত সুযোগ সুবিধা নিয়ে পাশে দাঁড়ানোর মতো একটা গণতান্ত্রিক একটা কল্যাণকামী সরকার আমাদের দরকার। আর এই দরকার এই জাহিলিয়াতের হাসিনার এই পতন এখনই তাকে বিদায় দিতে। আর এই কল্যাণকামী কাজের মাধ্যমে মানুষের ভালোবাসা অর্জনের যে দৃষ্টান্ত আজকে চলছে, এই দৃষ্টান্তের প্রতি আল্লাহর রহমত কামনা করে নেতৃত্বের প্রতি প্রশংসা এবং ধন্যবাদ জ্ঞাপন করে আমি আমার কথা শেষ করছি। খোদা হাফেজ, শহীদ অমর হোক, খালেদা জিয়া জিন্দাবাদ, তারেক রহমান জিন্দাবাদ, জাতীয়তাবাদী তাঁতি দল জিন্দাবাদ, বাংলাদেশ জিন্দাবাদ। ধন্যবাদ। এবারে বক্তব্য রাখবেন আমাদের ঢাকা নগরের ভান্ডারী, অবিভক্ত ঢাকার মেয়র, বিএনপির ঢাকা বিভাগ ঢাকা মহানগরের দক্ষিণের আহ্বায়ক, চেয়ারপারসন উপদেষ্টা, সর্বোপরি বীর মুক্তিযোদ্ধা জননেতা আব্দুল সালাম। এবার আপনাদের।
জাতীয়তাবাদী তাঁতি দল কর্তৃক আয়োজিত আজকের এই রাস্তার খেটে খাওয়া মানুষ, শ্রমজীবী মানুষ, শ্রমজীবী মানুষ, রিক্সাওয়ালা যারা আছেন সবার মাঝে এই প্রচন্ড তাপদাহের কারণে আপনাদের জীবন অতিষ্ঠ। তাই তাঁতি দলের পক্ষ থেকে কিছু স্যালাইন এবং পানির ব্যবস্থা করা হয়েছে, যেগুলো আপনাদের মাঝে বিতরণ করা হবে। এখানে উপস্থিত আছেন আমাদের দেশনেত্রী সাবেক প্রধানমন্ত্রী বেগম খালেদা জিয়ার বিশেষ সহকারী, জাতীয়তাবাদী শ্রমিক দলের প্রধান সমন্বয়কারী শ্রমিক নেতা শিমুল বিশ্বাস, উপস্থিত আছেন জাতীয়তাবাদী তাঁতি দলের সংগ্রামী সভাপতি আবুল কালাম আজাদ, উপস্থিত আমাদের কেন্দ্রীয় কমিটির সদস্য আমিনুল আলমগীর এবং আমাদের মৎস্যজীবী দলের সদস্য সচিব সাবেক ছাত্রনেতা আব্দুর রহিম সহ অন্যান্য নেতৃবৃন্দ এবং দক্ষিণ আমাদের তাঁতি দলের সভাপতি, সাধারণ সম্পাদক যাদের ব্যবস্থাপনা আজকের অনুষ্ঠান, জাহাঙ্গীর সহ অন্যান্য নেতৃবৃন্দ, সহবেত ভাইরা, আসসালামু আলাইকুম। বক্তব্যের খুব একটা কিছু নাই, আমাদের বক্তব্য তো ওবায়দুল কাদেরই দিয়ে দেয়।
তাই না? আমি তো এর আগেও বলছি যে তিনি আওয়ামী লীগের সেক্রেটারি জেনারেল না, সে আওয়ামী লীগের বিএনপি বিষয়ক সম্পাদক। তাই মোটামুটি আমাদের যা বলা দরকার উনি বলেন। উনি আবার বয়ান দিচ্ছেন একটা যে বিএনপি নাকি কালো চশমা পরে আমরা কিছুই দেখি না। আর আর যখন এটা বলছে তখন নিজেই কালো চশমা পরে আসে। আজকে কালো চশমা তাদের চোখে, এই কারণে দেশের সমস্যা দেখে না। আর দেশের যে কোনো সমস্যা হলেই বলে বিএনপি বিএনপি। আচ্ছা, আজকে গরম বাড়ছে এটাও বিএনপি, আজকে চালের দাম বাড়ছে এটাও বিএনপি, আজকে ওই সমুদ্রে যায় বাঙালি যদি ডুবা মরে ওইটাও বিএনপি। ওই যে বাংলাদেশের জাহাজ ওইখানে ছিনতাই করে নিয়ে গেছে সোমালিয়ার, সেটাও সমাধান করতে পারে না, ওইটাও বিএনপি। অর্থাৎ যদি বিএনপি হয় তাহলে তুমি ক্ষমতায় আসো কেন? তাহলে ছেড়ে দাও। তাহলে বিএনপি তো সব পারে, তোমরা তো কিছুই পারো না। এবার এটাই সত্য কথা, এটাই সত্য কথা। আবার বলে যে বিএনপি তো কই, বিএনপি তো নাই, বিএনপি দুর্বল। গতকালকে শামসুর রহমান শিমুল বিশ্বাসের নেতৃত্বে, এটা তো খালি আমরা একটা ঝলক দেখাইলাম, এটা শ্রমিক দলের, এই শ্রমিক দলের যে এত বড় সমাবেশ হয়েছে, তা আমাদেরকে এত মারছে, এত পিটছে, এত জেলে নিছে, এত মামলা দিছে, প্রতিটা দিন মিথ্যা মামলায়, গায়েবী মামলায় সাজা দেওয়া হয়েছে, তাদেরকে প্রতিদিন জেলখানায় যাচ্ছে আমাদের নেতারা। এখনো খায়রুল কবির খোকন, আমাদের হাবিবুন সোহেল, আমাদের জুয়েল, হাবিব, নীরব, অসংখ্য নেতা, আমাদের মহানগরীর নবীউল্লাহ নবী, প্রত্যেকটা থানার, আমাদের ঢাকা মহানগর দক্ষিণেই শুধুমাত্র সাজা দিয়ে দিচ্ছে এরকম প্রায় দেড়শো জন আজকে জেলে আছে। তারপরেও কি গতকালকে সমাবেশ কম হয়েছে? আর যে প্রচন্ড গরম, প্রচন্ড গরম, আর একদিকে হাসিনার গরম, আর হাসিনার গরম দেখায় সব পুলিশ, এদিকে যাওয়া যাবে না, ওইটা করা যাবে না, এইটা করা যাবে না। আরে বেটা, ওইখানে ওইখানে আওয়ামী লীগের অফিসের সামনে, আওয়ামী লীগ অফিসের সামনে সারা বছর রাস্তাটা বন্ধ করে তারা সেখানে সমাবেশ করে, কোনো আপত্তি নাই।
কোনো আপত্তি নাই। আবার বলে বিএনপি কই, বিএনপি তো খুঁজে পাওয়া যায় না। কাজে এক মুখে দুই কথা, মিছিল করতে দেন না, মিছিলের আগে সমাবেশের মধ্যে গুলি করেন, টিয়ারসেল মারেন, ধরে নিয়ে যান, আর কয় বিএনপি তো আন্দোলন করতে পারে না। কয় বিএনপি কে যত ধরা হয়েছে কোনোটা রাজনৈতিক মামলা নাই, মিছিল করা ছাড়াই মামলা দেন। মহাসচিবের বিরুদ্ধে ওই সিটি কর্পোরেশনের ময়লা ভাঙা গাড়ি, ওইটা নাকি ময়লার গাড়ি ভাঙতে গেছে, ওই মামলা তারে দিচ্ছেন, বলে এটা কোনো রাজনৈতিক মামলা না। তাহলে আমরা যখন বলি ওয়ান ইলেভেনের পরে আপনার নেত্রীর বিরুদ্ধে বেগম খালেদা জিয়ার চেয়ে বেশি মামলা ছিল, কি মামলা? দুর্নীতির মামলা, চাঁদাবাজির মামলা। চাঁদাবাজির সাক্ষীটাকে আপনার শেখ হাসিনার ভাই সাবেক মন্ত্রী এখনো সংসদে আছে সেলিম, আরেকটাকে আপনি ওবায়দুল কাদের নিজে দেখছেন না?
কমে আর বাড়ে কমে।
এখনো ওই যে রেকর্ড আছে, রেকর্ড মাঝে মাঝে আপনার যেরকম আপনাদের রেকর্ড বাজান, ওই জনগণের কাছে কিন্তু ওয়ান ইলেভেনের পরে আপনি ওবায়দুল কাদের কি সাক্ষী দিছিলেন আপনার নেত্রীর বিরুদ্ধে, ওইটা কিন্তু এখনো আছে। লজ্জা নাই, শরম নাই, তারপরও বুক ফুলায় কথা বলে, মিথ্যা কথা বলে, জনগণের সম্পদ লুট করে খাইতেছে, ভোট খায় ফেলাইছে, ভোট দিতে দেয় না। আর কয় বিএনপি তো ভোটে না। আর বেটা বিএনপি ভোটে কই? বিএনপি ভোটে যাইতে দিছো? আমরা তো ভোট চাই। কোন ভোট? বলে আমি প্রধানমন্ত্রী আছি, আমি স্বরাষ্ট্রমন্ত্রী আছি, আমার এমপি মন্ত্রী পরিষদ সব আছে, আমার ভোট, আমার ভোট আমি দেব, তোমার ভোটও আমি দেব, আসো নির্বাচনে, আসো আসো নির্বাচনে। তারপর ওই নির্বাচনে হয় না, সেখানে ভোট দিতে চাইতে দেয় না, তারপরে এবার নির্বাচনে আসো। আবার আমাদের কিছু বুদ্ধিজীবী আছে, কিছু সাংবাদিকও আছে, এই বিএনপি তো নির্বাচনে না, এটা ভুল করে কেন যে আসে না, কিছু বুদ্ধিজীবী আছে। আর এই চোরের সাক্ষী, ডাকাতের সাক্ষী যারা দেন, বারবার বলে ওই উপর আল্লাহ আছে। এই যে এত গরম, এত কিছু, এটা কিন্তু আল্লাহর তরফ থেকে একটা নাটক আছে না? যে রাষ্ট্রের সরকাররা, সরকার প্রধান সরকাররা চুরি করে মিথ্যা কথা বলে, সকাল থেকে শুরু করে ঘুমানোর আগ পর্যন্ত খালি মিথ্যা কথা বলে, তাহলে সেখানে তো এইরকম আল্লাহর তরফ থেকেই তো এরকম কিছু নাজিল হবে, হবে না? পৃথিবীর বহু দেশে আছে, কোরআন শরীফে এরকম বহু আমরা জানি, ইতিহাস আছে, বহু সমাজ, বহু রাষ্ট্র আল্লাহ শেষ করে দিছে তাদের এই অত্যাচারের জন্য, তাদের এই মিথ্যার জন্য, তাদের অপকর্মের জন্য। আজকের এই সরকার, হাসিনা সরকার একটাই করতে পারছে। আজকে এই পুলিশ ভাইদের বলি, আজকে বিচারে বলি, আজকে প্রশাসনে বলি, সবাইকে মিথ্যাবাদী বানায়। নিজেরা চাকরি রক্ষার জন্য, ট্রান্সফারকে রক্ষা করার জন্য, নিজেরা বেঁচে থাকার জন্য আজকে ওনার সাথে সাথে মিথ্যা কথা বলতে হয়। তাইলে উপায় নাই, চাকরি থাকবে না। তাই ভাইরা আমার, চাকরি এগুলো কইরা এখন না হয় চাকরি কয় মাস কয় বছর কাটাইলে, কিন্তু পরকালের জন্য কি জবাব দিবে, কি জবাব দিবেন? তা কাজে সেখানে কিন্তু জবাব নাই। তাই ভাইরা আমার, আমি বক্তব্য দীর্ঘায়িত করবো না, শুধু একটা কথাই বলবো। এই যে আজকে রিক্সাওয়ালারা ভাইরা আছেন, এই রোদের মধ্যে কি প্রকাশ রোদ, তার মধ্যে আপনাদের রিক্সা চালাইতে হয় কেন? নাইলে তো উপার্জন হবে না। ঘরে ছেলে মেয়ে আছে, তাদের মুখে ভাত দেওয়া যাবে না, নিজেও খাইতে পারবেন না, বাধ্য হয়ে করতেছে। কিন্তু সেটা কি সরকার দেখে? বলে না না এরা খুব আরামে আছে। দেশে বাংলাদেশে কোনো কষ্ট নাই, কোনো কষ্ট নাই। এই যে পয়লা মে গেল, শ্রমিকের বেতন সর্বোচ্চ কত? সর্বোচ্চ কত দেয় গার্মেন্টসে? হ্যাঁ, বারো হাজার। বারো হাজার টাকা দিয়া, রিক্সাওয়ালা ভাই আপনাদেরকেই বলি, বারো হাজার টাকা দিয়া চার পাঁচ জনের ফ্যামিলি নিয়া ঢাকা শহরে থাকার মতো অবস্থা আছে? থাকতে পারে? চাইল্ড লাইন কিনা, ছেলে মেয়ে যদি স্কুলে পড়াইতে চান, আরো যে কিছু খরচ আছে, বলে না ইনকাম বাড়ছে। ইনকাম তো আওয়ামী লীগের বাড়ছে, জনগণের ইনকাম বাড়ছে? জনগণের ইনকাম তো বাড়ে নাই। কইছিল যে শিমুল ভাই বললো দশ টাকা সে চাল খাওয়াবেন কইছিলেন, এখন চালের দাম কত? আশি টাকা। আশি টাকা। তেলের দাম বাড়াচ্ছেন, লবণের দাম বাড়াচ্ছেন, ডালের দাম বাড়ান, আর কোনো কিছু হইলেই বলেন যে বিদেশে বাড়ছে। আরে বিদেশে কি ফুলকপি কি বিদেশ থেকে আসে নাকি? বাঁধাকপি কি আলু কি বিদেশ থেকে আসে? না, বিদেশ থেকে আসে না। কিন্তু এই আওয়ামী লীগের চাঁদাবাজরা এখন যেটা হয়েছে যে তরমুজ, এই গরমের সিজনে তরমুজের বাগান মাঠে যায়, যেখানে তরমুজ চাষ হয় সেখানে চাষিদের কাছে যারা ওগুলো কিনে নেয়, আগে আওয়ামী লীগের পান্ডারা যায় বলে দশ হাজার দাও, নাহলে তরমুজ তুলতে পারবো না।
নিয়ে আসা গাড়ির পথে পথে থামায় থামায় একদিকে পুলিশের চাঁদাবাজি, আরেকদিকে আওয়ামী লীগের চাঁদাবাজি, দুইজনের চাঁদাবাজির মিলে যে তরমুজ দশ টাকায় বিক্রি হওয়ার কথা, সেই তরমুজ ঢাকা শহরে একশো টাকা বিক্রি হয়। ওই বাঁধাকপি যেটা পাঁচ টাকা দিয়ে বিক্রি হওয়ার কথা, সেটা আজকে পঞ্চাশ টাকায় বিক্রি হয়। এই দেশ চালাইতে পারে না হাসিনা। তাই বলি, দেশ যেহেতু চালাইতে পারতেছ না, নির্বাচনও করতে পারো না, জনগণের ম্যান্ডেট দিতে পারো না, আর খালি বিএনপি বিএনপি করো, তারেক তারেক করো, কইরা কোনো লাভ হবে না। তাই একটা কথায়, বিএনপি রে যতই মারেন, যতই ধরেন, যতই জেলখানায় নেন, যতই গুলি করেন, বিএনপি মাঠে জনগণের পাশে আছে, থাকবে, থাকবে। আমরা মনে করি আরে বিএনপি রে তো দিচ্ছি, বিএনপি রে ইলেকশনের আগে কি করলাম, এখানে সবাই রে মামলা দিয়ে জেলে ঢুকাই দিলাম, আর বাকি আমগো দিয়ে পুলিশ দিয়ে দাবড়ায় বেড়াইলো, পার্টি অফিসে তালা দিয়ে দিল। আবার তারা বলে বিএনপি নির্বাচন আয় নাই কেন? আবার কিছু অকাল কুষ্পণ্ড বুদ্ধিজীবী আছে সাংবাদিক, তারাও বলে বিএনপি নির্বাচনে গেল না কেন? আরে মানে অফিস বন্ধ, মহাসচিব জেলে, সবাই তাড়ায় বেড়াইতেছ, পুলিশ দিয়া র্যাব দিয়া। এই পার্টি অফিসের সামনে ওই যে জনতা দল নামে কয়েকটা ছেলে আসলো, এইখানে বসলো, তাদেরকে এইখান থেকে পুলিশ ধরে নিয়ে গেল। আবার বলে আসে না কেন? পাবলিককে এত বোকা বানাও, মনে করেন তারা কিছুই বুঝে না। তাই সেই নির্বাচন ভয় পায়, কারণ জানে বিএনপি যদি নির্বাচনে থাকে আওয়ামী লীগকে কেউ ভোট দিবে? এই ভোট চোর, কম্বল চোর, কলসি চোর, সব কিছু চুরি করে। আজকে এই চোর রেখে ভোট দিবে? এই কারণে তারা ভোটেই ভয় পায়, যাতে বিএনপি না আসতে পারে, এই জন্য ভোটও দরকার নাই। তাই ভাইয়ের আমার, এই ভোট আপনার আমার সম্পদ, এটাকে আদায় করার জন্য রাজপথে নেমে এসে, যেমনি আজকে রিক্সাওয়ালা ভাইরা রাস্তায় নামে আসছে, তেমনি সিএনজি ওয়ালারা নেমে আসবে, ড্রাইভাররা নেমে আসবে, ছোট ছোট ব্যবসায়ী যারা আছে তাদেরকে নেমে আসতে হবে, স্কুল কলেজের ছাত্র ছাত্রীদেরকে বেরোয় আসতে হবে, সাধারণ মানুষকে বেরোয় আসতে হবে, রাস্তায় দাঁড়ায় বলতে হবে আমরা ঢিলও মারতে চাই না, পাটকেলও মারতে চাই না, আমি আমার ভোটটা দিতে চাই। শেখ হাসিনা তোমারে আমরা ভোট দেই নাই, তুমি আল্লাহর রাস্তায় নামো, আমরা একটা ভোট চাই। এই কথা বলতে হবে। সেটার জন্য আমি আপনাদের সবাইকে সেটার জন্য আহ্বান জানিয়ে আপনাদের সবাইকে ধন্যবাদ দিয়ে তাঁতি দল ঢাকা মহানগর দক্ষিণ এবং তাঁতি দলের আহ্বায়ক তাঁতি দলের আহ্বায়ক সভাপতি আমাদের আবুল কালাম আজাদ, যে সবসময় আন্দোলন সংগ্রামে এই ঢাকা মহানগরীতে আপনাদেরকে সাথে নিয়ে আসে, তাদেরকে ধন্যবাদ জানিয়ে আমি আমার বক্তব্য শেষ করছি। খোদা হাফেজ, বাংলাদেশ জিন্দাবাদ।